অন্ধকার হয়। হ্যাঁ, লেখো। এক ঘর ফাঁকা, এক ঘর ফাঁকা দিয়ে এই ঘরে, এক ঘর ফাঁকা দিয়ে, হ্যাঁ। হুম হুম এক ঘর ফাঁকা দিয়ে, হ্যাঁ। এক ঘর ফাঁকা দিয়ে, এই ঘর ফাঁকা, এটা ফাঁকা, এই দাগ থেকে, হ্যাঁ। হ্যাঁ, বড় করে, এত ছোট ছোট করে কেন? হ্যাঁ, কি নাম?
সরিয়।
সরে আবার এই এক ঘর ফাঁকা, এক ঘর ফাঁকা, এরপরে ফাঁকার কথা মনে থাকে না কেন?
ফাঁকা।
হ্যাঁ, দাগের সাথে, দাগের সাথে, আরো নিচে, নিচে, দাগের নিচে, হ্যাঁ হ্যাঁ। কি নাম এটার?
সরিয়।
সরে ও। হ্যাঁ, আবার, আবার। হুম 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 এখানে, হ্যাঁ, এখানে। এখানে, হ্যাঁ, কি করে এখানে? হ্যাঁ, কি নাম? হ্যাঁ, সরে ও। এক ঘর ফাঁকা, এরপরে যে বড় করে, বড় করে, বড় করে, বড় করে, বড় করে, হ্যাঁ, দাগের সাথে লাগাও, হ্যাঁ, উপরে দাগের সাথে, হ্যাঁ। এটা কি নাম? সরে ও। এক ঘর ফাঁকা, এরপরে দাও বড় করে, বড় করে, বড় করে, বড় করে, বড় করে, বড় করে, হ্যাঁ, এটা আবার কি দিছে? সরে ও। হ্যাঁ, এক ঘর ফাঁকা, এক ঘর ফাঁকা, এরপরে বড় করে, বড় করে, হ্যাঁ, বড় করে, নিচের দাগের সাথে লাগে না, নিচের দাগের সাথে লাগে না কেন? কি নাম? কি নাম এটার? সরে ও। হ্যাঁ, এক ঘর ফাঁকা। নিচের দাগের সাথে লাগে নাই। কি নাম এটার? সরে ও। হ্যাঁ, আবার এক ঘর ফাঁকা, লেখ। এক ঘর ফাঁকা, এক ঘর ফাঁকা, হ্যাঁ, এই ঘরে। এটা সুন্দর হয়েছে। নিচের দাগের সাথে লাগে না, নিচের দাগের সাথে লাগে না, এই যে, এই যে, এই যে, এই যে নিচের দাগের সাথে লাগছে এখন, দেখছো? এই যে দাগ, এই যে দাগ, এই যে দাগ, এই যে দাগ, দেখছো? দাগ দেখছো? এই যে দাগ, এই যে দাগ, এই দাগ দেখছো? হ্যাঁ, এবার উপরে টান, এই দাগ, এই বাস দাগের সাথে লাগে না, এই দাগ একটু বাকি আছে, হ্যাঁ, হয়েছে। কি নাম এটার? সরে ও।
হ্যাঁ, না, এক ঘর ফাঁকা, এরপরে। সরে অ। হ্যাঁ, এরপরে এক ঘর ফাঁকা, এক ঘর ফাঁকা দিয়ে পরের ঘরে। বড় করে, বড় করে, হ্যাঁ, সুন্দর, বড় করে। হ্যাঁ, আরো, আরো বড় করে, হ্যাঁ, আরো, হ্যাঁ, হ্যাঁ। কি নাম?
সরে অ।
সরে অ, হ্যাঁ। গরম লাগে? লেখো, লেখো, লেখো। এখানে, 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 শেষেরটা, শেষেরটা। বড় করে, বড় করে। এখানে, এখানে, কি নাম এটার?
সরে অ।
সরে অ।
সরে অ।